বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল বিনোদনের ঢোল, বলো হরি বল হরি বল হরি বল। কার কথা বলছি? বিনোদন।
Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিসি, অনলি মস্তি। তো আজকে তো ভরপুর মস্তি হবে। ওরে বাপরে বাপ, এক ঘন্টার ওপরে একটা ভিডিও দিয়েছে কে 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 জারজ। তো জারজ খান, জারজ খানকে আমি জারজ বলেছি বলে এত রেগে গেছে, এত রেগে গেছে, এত রেগে গেছে। তাই জন্যই আজকে এই যে জারজ কথাটার উৎপত্তি যে করেছিল, যে অ্যাকচুয়ালি ওর নামটা জারজ দিয়েছিল, তারই কণ্ঠে আমি জারজেরই জন্য গাওয়া তার হরিবল হরিবল হয়ে যাওয়া যে চ্যানেলটা, সেই চ্যানেলটা যখন হরিবল হরিবল হবে তখনই আনন্দে তার সেই দিদি, যে কিনা এখন ওকে নাম মানে তখন নাম দিয়েছিল কি জারজ। তার কারণ কি? কারণ মুখ দেখাতো না, মুখ দেখাতো না, তাই জন্য জারজ বেজন্মা আরো অনেক কিছু বলেছিল। তো সে যখন বলেছিল, তা সে যখন এখন ওর দিদি হয়ে যেতে পারে, তাহলে আমি এখন কেন জারজ বলে এত ওর রাগ হবে? তো ও নিশ্চয়ই নিজেকে জারজ বলে মেনে নিয়েছে, তাই জন্যই না ওই দালালকে নিজের দিদি বানিয়েছে, তাই না? তো যাই হোক, আমার সম্পর্কে তো নানান মানে হেব্বি গালাগালি দিল, হেব্বি গালাগালি দিল। তো ও তো এরকম দেবেই, তার কারণটা শুনে নিন।
ওর মা যেটা সেটা ও সব মেয়ে ছেলেদেরকে বলে বেড়ায়। হুম, এই যে খামাচু, হ্যাঁ এই সমস্ত বলে না, তো এটা হচ্ছে ওর মা অরিজিনালি, সেই কারণে এই সমস্ত বলে। আরে কার কথা বলছি? বিনোদন।
তো শুনলেন, এই যে ওর দিদি বলছে যে ও যেটা অ্যাকচুয়ালি নিজে ওর মা যেরকম, ও সবাইকে চোদ্দ গোষ্ঠীকে তাই বলে বেড়ায়, এটাই আসল কারণ। তো তখন কার ওপর রাগ ছিল? তখন এই দিদির ওপর রাগ ছিল, তাই একে বলতো, টিনকে বলতো। আর এখন আমার ওপর রাগ, ম্যাডামের ওপর রাগ, তাই আমাদেরকে বলছে। অ্যাজ সিম্পল অ্যাজ that. তাই ওই দোগলার কথায় আমাদের তো মানে আমার তো অ্যাটলিস্ট কোথাও কোনো জায়গায় টুক করেও লাগেনি। তো যাই হোক, একটা ভীষণ ভুলভাল তথ্য ওর কাছে গেছে। ও আমাকে যেহেতু জিজ্ঞাসা করলো যে হ্যাঁ রে, যে কথাটা শুনলাম সেটা সত্যি না মিথ্যে, তো সেই জন্য সত্যিটা জানাতে আসলাম। তো ও ওর ভিডিওর মধ্যে বলল যে আমি নাকি মাধ্যমিক পরীক্ষার সময় আমাকে হেভি মারধর দিয়ে নাকি হসপিটালে ভর্তি করা হয়েছিল। তো জিজ্ঞাসা করলো এটা সত্যি না মিথ্যে? এটা একেবারেই মিথ্যে, কারণ আমি আমার জীবনে প্রথমবার হসপিটালে ভর্তি হয়েছি যখন আমার প্রথম সন্তান হবে, মানে আমি প্রথমেই ওই জাস্ট বেবি হওয়ার সময় প্রথম হসপিটাল বা নার্সিংহোম কি বলে ওই সেই জন্য আর কি গেছি। তার আগে কোনোদিনও আমার কিচ্ছু হয়নি যার জন্য আমাকে হসপিটালে যেতে হয়। আর তারপরেও আর মাত্র দুবার গেছি। একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল হাতে, ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল হাতে প্লেট বসানোর জন্য, তখন একবার গেছি। আর তারপর আবার গেলাম আমার ছেলে যখন হলো তখন। তো ওর কাছে এই যে একটা ঘটনা এসছে বা যে গল্পগুলো ওকে দিচ্ছে, যে দিচ্ছে আমার সম্পর্কে, সে সম্পূর্ণ বানাওয়াটি গল্প দিচ্ছে, সেই গল্পের কোনো রকম কোনো কোনো বৈধতা বা কোনো সত্যতা নেই, ঠিক আছে? আশা করি পরিষ্কার করে দিলাম। তো ও এরকম কি করবে, ও তো সবাইকে বাপ বানিয়ে নিয়েছে এখান থেকে, তো কোন বাপ যে ওকে সত্যি খবরটা দিতে পারবে যেটা একদম জায়গা গিয়ে লাগবে, হ্যাঁ ও তো বুঝতে পারে না, তাই সব বাপকেই ওকে নিয়ে চলতে হয়। সেই জন্য এই বাপ যে কথাটা, যে আমার মারধর খাওয়ার কথাটা ওকে কোনো মতে বিশ্বাস করতে হয়েছে। তো যাই হোক, ও বলছিল যে আমার নাকি একশো কত বিয়াল্লিশটা বাপ। তো আমি জানি যতই যাই হোক বাপ কিন্তু একটাই হয়, হুম বাপ কিন্তু একটাই হয়, কিন্তু ও একশো বিয়াল্লিশটা বাপ বলতে পারে, কারণ ওর সেই অভিজ্ঞতা আছে, ওর নিজের অভিজ্ঞতা থেকেই এটাও বলছে। সেটা ও দিদি কিন্তু একটা সময় বলেছিল যে ও নিজে যেগুলো করে সেই জন্যই কিন্তু অন্যকে এই কথাগুলো বলে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, সেখানে দেখুন আমাদের দেশের কতগুলো লোককে ওর মানে একেবারে হাইপোথিকেশন দিতে হচ্ছে, সবাইকে বলছে যে একে নিয়ে ভিডিও করেছি, ওকে নিয়ে ভিডিও করেছি, তাকে নিয়ে ভিডিও করেছি, কেউ আমায় কিছু বলতে পারেনি, হ্যাঁ কেউ আমায় কিছু বলতে পারেনি, তাহলে কি আমি এতই খারাপ? খুব খারাপ, ছি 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 ছি, তুমি এত খারাপ জারজ খান। যেই যাদের যাদের ব্লগারদের, যে ব্লগারদের ও নাম গোনালো, একটারও ভিডিও ওর আছে নেই, কারণ যেই চ্যানেলে ও ভিডিও করতো সেই চ্যানেলটাই তো বলো হরি বল হরি বল হরি বল হয়ে গেছে। তো তাহলে বুঝতেই পারছেন যে এই জারজ খানটা ছি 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 জারজ খান তুমি এত খারাপ, সেই জন্য তোমার চ্যানেলটাই পুরো ধুম বুস পুরো উড়ে চলে গেল। তো যার চ্যানেলই নেই, তার চ্যানেলে এমন কিছু ছিল বলেই তো, সেই জন্যই তো চ্যানেলটা উড়ে গেছে। তাহলে আর কাকে নিয়ে ভিডিও করেছি আর কি করেছি বলে কি লাভ? কি বাজে কথা বলছে এই কণিকা উজ্জ্বলদের সম্পর্কে, নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছে, নো তার ভাসুর ফাসুর সব নিয়েও ভিডিও করেছে, কি বাজে কথা বলে। হ্যাঁ কাকে, মন্দিরাকে নিয়ে, মন্দিরাকে নিয়েও যে কি নোংরা কথা বলেছে তার কোনো শেষ নেই। আর টিনেরটা তো আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে এই যে টিনকে ও আমাকে একটা কথা বললো যে টিনকে নিয়ে যখন আমি কোনো কথা বলেছি তাহলে সেটা ঠিক করেছি না ভুল করেছি সেটার উত্তর। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে কি, যে যখন ওদের নিয়ে ভিডিও করতাম তখন ঠিক ছিল, এখন এখন তাহলে কেন খারাপ? তো সেই সম্পর্কে একটা কথা আজ থেকে চার মাস আগের ভিডিওতেই আমি বলে রেখেছি, একটুখানি শুনুন।
হ্যাঁ, বাংলাদেশের বাংলাদেশ বা ইন্ডিয়া বলে কথা না, এই ইউটিউবটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। যেই ভিডিওটা আমি এখানে বসে দেখছি সেই ভিডিওটা ওরাও দেখছে। সেক্ষেত্রে এই যে ব্লগারদের নিয়ে রোস্ট করা বা রিয়াকশান দেওয়া ওরাও দিতে পারে, কিন্তু উইদাউট এভিডেন্স কোনো কথা বললে অবশ্যই সেটা নিয়ে কথা বলতে হবে, মানে সেটাকে লাগাম টানতে হবে। হুম, তো কিন্তু একটা কথা, সেটা হচ্ছে গিয়ে এই বলতে গিয়ে যেভাবে ম্যাডামকে যে কথাগুলো বলা হয়েছে সেটা আমি তনুজা আরস দুজনকেই বলছি, সেগুলো বলা উচিত হয়নি অ্যাটলিস্ট, কিন্তু কোনো রকম কোনো এভিডেন্স ছাড়া ওনাকে মাতাল বা আর যা যা বলা হয়েছে, দুদিন আগে যার সাথে এত ভালো সম্পর্ক ছিল তাকে যদি এই লেভেলের নিচে নামানো যায়, তাহলে আমি তো খুব ভয় পাচ্ছি যে তনুজা আর আরস তোরা ভাই এখন থেকেই শত্রুতা করে নে একবার, মানে এই যে ভাই বোনের সম্পর্কটা ভেঙে দে, দিয়ে তারপর তোরা যা খুশি কর, যা খুশি কর, আমি কিচ্ছু বলতে পারবো না, আমি এখন বেশি কিছু বলতে পারবো না। হ্যাঁ, তবে এটা কি, ও যেই ভিডিও এখান থেকে আমরা দেখছি ওদের ওদের দেশের নিয়েও, যেন হিরো আলমকে নিয়েও আমাদের দেশে অনেকে কিন্তু রোস্ট করেছে, তো সেক্ষেত্রে দেশ মানে যেহেতু দেশ আলাদা সেই জন্য ওটা আটকানো যাবে না, কিন্তু কথা সেটুকুই বলা যাবে, সেটুকু যেটুকু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, যেটুকু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে সেটুকু দিয়েই বলাটা আমার মনে হয় মঙ্গল। এবার বলতে পারেন যে আরস তো এর আগে অনেক কিছু দিয়েছে যেগুলো কিনা এভিডেন্স দিয়েছে, তার পেছনে কারণ কি আছে, কারণ ওরা দুজনেই দুজনের সম্পর্কে কিন্তু মানে সেটাকে স্বীকার করে নিয়েছে, ওরা স্বীকার করে নিয়েছে, সেই জন্যই এই কথাগুলো বা এই এভিডেন্সগুলো বা যে কথাগুলো ও ঘোড়ার ঘনরস থেকে শুনতে পাচ্ছিল সেগুলো বলেছে, সেগুলোকে সাপোর্ট করেছি। যদি টিন না বলতো, যদি এটাকে মানে ওদের একসাথে না দেখা যেত, যদি এই ছেলেটা বিভিন্ন চ্যানেলে গিয়ে না ইন্টারভিউ দিত, তাহলে আমি তখনই প্রোটেস্ট করতাম যে এগুলো যেটা দেখা যাচ্ছে না সেগুলো বলো না। কিন্তু যারা নিজেরাই এসে বলছে ভাইরাল করে দাও, আমার এই কথাগুলো চালিয়ে দাও, ওকে টিনকে তার দাদা বা বাবা মারতে মারতে বার করেনি বাড়ির থেকে, করেছে যে সেটা দেখা যাচ্ছে না, ওদের পক্ষের লোকরা বলছে, হুম, তো সেইগুলো যখন ওরা সাপোর্ট করেছে তাহলে কখনোই এই কথাগুলো বলতে পারে না যে তাহলে কেন টিনের নামে এমন কথা বলা হচ্ছে যেটা কিনা দেখা যায়নি। হুম, ওরা নিজেরাই বলেছে। আজকে এই যে কি যেন বলে টিনের গয়নার ব্যাপারটা, তো টিন বারবার করে সোনার দোকানে যাচ্ছে, যার কাছে বলছে যে বাড়িতে আমার যখন থেকে বেরিয়েছি আমার হাতে দু টাকা ছিল না, এক কাপড়ে বেরিয়ে আসছি, সে তার মা সারাক্ষণ শুধু সোনার দোকানে যাচ্ছে আর সোনা এই এই সোনা ওই সোনা দেখাচ্ছে নতুন নতুন, তো সেক্ষেত্রে প্রশ্ন উঠবে না? কেন উঠবে না? যুক্তি আছে, ভিডিওর মধ্যে দেখাচ্ছে। যদি ওটাকে পুরো স্কিপ করে যেত তাহলে হয়তো কেউ বলার সাহস পেত না, কিন্তু ওরা তো দেখাচ্ছে, সেই জন্যই তো দুয়ে দুয়ে চার করা সম্ভব হচ্ছে। আশা করি বোঝাতে পারলাম।
শুনলেন তো? এখানে আমি পরিষ্কার করে দিলাম যে ওকে সাপোর্ট করেছি এই কারণেই, যে কারণে, কারণ ও যেগুলো করেছে সেগুলো স্বীকার করেছে, কিন্তু বাদবাকি ও সন্দীপের সম্পর্কে এই ঝিউ সাহাকে নিয়ে যে কথাগুলো বলেছে একটারও তার প্রমাণ দিতে পেরেছে? ওর ওর প্রমাণকে ওর ওই হনু সোনা আব্বু, সেই হনু সোনা আব্বু সত্যিই খাটের তলায় ঢুকেছিল, দেখেছিল, তার কি কোনো প্রমাণ রয়েছে? ওর মুখের কথায় কি কোনো যায় আসে? যেই ছেলেটা কিনা একটা মেয়ে তাকে ছেড়ে দিয়েছে, তার সাথে সম্পর্ক রাখবে না, তার সত্ত্বেও যতবার ও ভিডিও করে ততবার ও চলে আসে তাকে নিয়ে ভিডিও করতে, সেই ভিডিওটা থেকে কথা তুলে নিয়ে এসে সেখান থেকে ইনকাম করতে। তার কথায় কি কোনো বিশ্বাসযোগ্যতা আছে যে কিনা এই ঝিউ শাহকে এত বাজে বলছে, অথচ তার সাথে আবার তাকে এটাও বলছে যে তুমি ফিরে এসো, যা হওয়ার হয়ে গেছে, আমি আবার তোমার সাথে সম্পর্ক করব। হুম, যে এত কথা বলে, তাহলে সেখানে বলুন, চিন্তা করে দেখুন, এই হনু সোনার কোনো কথায় কি বিশ্বাস করা যায়? এমনিতেও দেখুন, আমি কিন্তু আমার একটা লাইভেই বলছিলাম যে এই হনু সোনাকে কিন্তু এবার কোনো রকমভাবে আর ছাড় দেব না, আর ছাড় দেব না। তো আমাকে অনেকেই বলছেন যে মানে কি বলবো, মানে এক একজন তো এমনভাবে বলছেন ইসলামোফোবিক এরকম। তো আমার কোনো ফোবিয়া নেই। আপনারা যতজন আমাকে অনেক দিন থেকে দেখছেন, তারা আমার ব্লগ যারা দেখছেন তারা জানেন যে আমি আমারই তো বাড়ির সামনেই গাজী বাবার মেলা হয়, এই যে গাজী, যেখানে আমার বাড়ির সামনে কামাল গাজী, সেই গাজী বাবার মাজারে আমি প্রত্যেক বছর যখন ওখানে অনুষ্ঠান হয়, প্রত্যেক বছর সেখানে গিয়ে আমি মোমবাতি জ্বালাই, মানে যে রিচুয়ালস হয় সেগুলো করি। এবছরও আমি গিয়ে কি করেছি যে সামনের দিকে যেতে পারিনি, এত ভিড় ছিল, তাই দূর থেকে নমস্কার করে এসছি। হুম, প্রত্যেক বছর ওই একটা দিনের মেলায় আমি কিন্তু একটা দিন ওই গাজী বাবার ওখানে আমি যাবই যাব, কারণ আমি জানি তাতে আমার ধর্মে কোনো আঘাত পড়বে না। আমার ভগবান বা আমার ইষ্ট যদি দেখেন যে আমি অন্য ধর্মের যে আছে, যাকে বলে যাই হোক গাজী যারা হয় তারা কি হয় আমার ঠিক জানেন, অতটা জানা নেই, কিন্তু তিনি একজন ওই ধর্মের গণ্যমান্য ব্যক্তি, তো যে কিনা অবশ্যই নিশ্চয়ই তার ধর্মের জন্য কিছু করেছে। তো সেই জন্য সেই মানুষ যারা কিনা আমাদের এখানে যেমন মনীষীদের মতো, তো আমি কিন্তু তাকে সম্মান জানাতে চাই। আপনারা কতজন জানেন আমি জানি না, তবে এটা সত্যি কথা, যতবার আমি মুম্বাই গেছি ততবার আমি দুটো জায়গায় যাবই যাব। তার মধ্যে প্রথম হচ্ছে গিয়ে আমি যাই সিদ্ধিবিনায়ক, দ্বিতীয় হচ্ছে যাই গিয়ে আমি হাজি আলী দর্শন করতে, আমি যাবই যাব। আর আমার সেকুলারিজম সম্পর্কে সবাই মোটামুটি একটা আইডিয়া করে নিয়েছে। তো যেখানে আমাকে চুপ করানোর জন্য যদি কেউ মনে করে যে সে কি করবে না ধর্মের দিকে আঘাত করবে, নো, আমি নিজে একজন সচ্চা, নিজের ধর্ম মেনে চলি। আর যারা সত্যিই নিজেদের ধর্মের সচ্চা, তার মানে সত্যিকারের যারা মুসলমান, তাদেরকে অবশ্যই প্রচুরভাবে আমি সম্মান করি, আর তাতে আমার ধর্মে কোনো আঘাত পড়ে না, ঠিক আছে, কোনো আঘাত পড়ে না। তো যাই হোক, এখানে আসলো এবার মেন কথা যে দেশ কোথা থেকে আসলো। এই যে আমাদের ওয়াইটিতে আমরা কন্টেন্ট করছিলাম, সেখানে দেশ কি করে আসলো, তো দেশ কি করে আসলো সেটা আজকে এবার একটুখানি আলোচনা করি, যারা ভুলে গেছেন। ম্যাডাম কিন্তু দেশ সম্পর্কে কখন কথা বলেছিল, যখন এই রোহিঙ্গাদের কেসটা একটা উনি কেস করেছেন, সেটা সম্পর্কে উনি মানে আপডেট দিয়েছিলেন, আর সেখানে উনি জেহাদিদের টার্গেট করে কথা বলেছেন। তো জিহাদি মানেই কি মুসলিম নয় তো? যারা সচ্চা মুসলিম আছেন তাদের, তারা যদি দেখেন যে জিহাদিদেরকে বলা হচ্ছে বা জঙ্গিদেরকে মারা হচ্ছে, হতে পারে সে ধর্মে এক, কিন্তু তাদের তাহলে কি কষ্ট পাবেন? জানি না। আমাদের এখানে তো এখন কিছু সেকুমাকু যা করছে, সেখানে আমার এই প্রশ্নটা সত্যি অবান্তর হয়ে গেল। কিন্তু তার সত্ত্বেও বলছি, আজকে যদি সত্যিই তাই হতো তাহলে কিন্তু এই অপারেশন সিন্দুর যারা দুজন অপারেট করছেন তার মধ্যে কুরেশি ম্যাডাম কিন্তু থাকতেন না, থাকতেন না। অবশ্যই বুঝতে পারছেন কি বলছি। তো যারা সচ্চা আছেন, আমাদের আমাদের দেশে আমাদের দেশে যত মুসলিম আছে না, পাশের দুই দেশ মিলিয়ে মনে হয় অত নেই, অত নেই যেটা আমাদের দেশে রয়েছে। তাহলে সেখানে আমরা আমাদের দেশের যারা মুসলিম রয়েছে তাদেরকেও, তারা এক একজনের আমি ইন্টারভিউ আমি দেখেছি, তারা বলছে যে ধর্ম জিজ্ঞাসা করে তারপর মারা হয়েছিল, তো ঠিক আছে আমাদেরকে সুযোগ দাও, আমরাও যাব, গিয়ে নিজেদের নাম বলবো, ধর্ম বলবো, বলে মারবো, কারণ তারা সব মুসলিম। তারা এটাই দেখিয়ে দেবে যে জঙ্গিদের আমরা সাপোর্ট করি না। তাই এই সব কথাগুলো শুধুমাত্র এই সামান্য বিষয়ের মধ্যে নিয়ে এসে ইচ্ছা করে মানুষের মুখ বন্ধ করা আর জিনিসটাকে অন্যদিকে নিয়ে গিয়ে ম্যাডামকে অন্যরকমভাবে ছোট করার চেষ্টা হচ্ছে। উনি একটা পলিটিক্যাল বিষয় রয়েছেন, যেখানে যখন পাশের দেশে মাইনরিটি হিন্দুরা ওনাকে একের পর এক মেল করছেন বা সাহায্যের জন্য বলছেন, সেক্ষেত্রে উনি যদি ওনার কমিউনিটি থেকে কোনো পোস্ট দেন, তাতে কোনো জেহাদিকে যদি টার্গেট করে, নিশ্চয়ই সেটা এই জারজের গায়ে লাগার কথা নয়। লাগবে কি? কখনোই লাগবে না। আমি এখানে এই যে আমাদের আমাদের দেশে এখন যারা মুসলিম যারা রয়েছেন, অনেকেই আছেন আমার ভিডিও দেখেন, তাদের বলছি, আজকে যে এই কাশ্মীরে যারা অ্যাটাক করেছিল যেসব জঙ্গিরা, তারাও কিন্তু আপনাদের স্বধর্মীয়, কিন্তু তাদের যে মারা হয়েছে তাদের কি আপনারা দুঃখ পেয়েছেন? নিশ্চয়ই পাননি। আপনারাও সবাই বলছেন যে বেশ করেছে, ধরে ধরে মারো ওদের, ধরে ধরে মারো যারা কিনা নাশকতা ছড়াচ্ছে। শুধু নাশকতা নয়, তাদের জন্য একটা ধর্ম, পুরো গোটা ধর্ম, গোটা কমিউনিটি, সারা বিশ্বের কাছে যারা সত্যিকারের ভালো মানুষ তারা লজ্জিত, তারা লজ্জিত হচ্ছে, তারা বলছে যে ভীষণ লজ্জা লাগে এই জিনিসটা। তো লজ্জা দিয়ে মনে পড়লো যে এই যে ভারতীয় আর বাংলাদেশি, এই আমাদের ওয়াইটি কমিউনিটিতে আলাদা হলো ঠিক কোন জায়গায়, ঠিক কোন জায়গায় আলাদা হলো? সবার আগে আপনাদের দেখাবো যে যখন ম্যাডাম বলেছিলেন যে ওদের দেশে ওরা আমাদের নিয়ে ভিডিও করে, ওদের দেশের যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে কেন করে না, এই উনি কিন্তু এটা বলেছিল। উনি এটা বলেনি যে না ওরা তোমরা করো না, বলছে যে এখানে নিয়ে তো করো, তাহলে ওখানে নিয়েও বা কেন করো না। তো সেখানে কথাটা বারবার তখনই বলেছিলাম যে সবাই একই রকম আমরা ভিডিও দেখি, একই জায়গায় দেখি, ঠিক আছে ওরা বলতেই পারে, ওরা বলতে পারে, রিয়াকশন দিতে পারে, কিন্তু অবশ্যই প্রমাণ ছাড়া নয়।
প্রমাণ ছাড়া নয়। তাহলে এই কথাটা বললাম, কিন্তু তারপরেই কোথায় আমাদের দেশ, দুটো দেশ ভাগ হয়ে গেল এই কমিউনিটিতে, সেটার উৎসস্থলটা আপনাদের দেখাচ্ছি।
আমি একটাই অনুরোধ করবো, দেখুন আপনাদের দেশের মানুষকে আপনি একটু সংযত এবং শাসন করুন, আমাদেরও কিন্তু লজ্জা লাগে, ঠিক আছে? আমরা বাংলা এই বাংলা কমিউনিটির সঙ্গে যেহেতু জড়িত।
এখানে এই প্রথম শুরু করলো তনুজা, প্রথম শুরু করলো কি বললো যে আপনি আপনাদের দেশের যারা ক্রিয়েটার আছে তাদের শাসন করুন। কেন? তোমরা যদি আমাদের কন্টেন্টকে আমাদের মনে করো, আমাদেরকে নিজেদের মনে করো, তাহলে আমাদেরকে যদি ম্যাডাম শাসন করতে পারেন তাহলে তোমাদেরকে কেন করতে পারবে না? তাহলে সেখানেই তো বর্ডারটা তোমরা টেনে দিলে যে না, আমরা বাংলাদেশি, আমরা আপনার শাসন মানবো না, তাই তো? তাহলে এটা তো মহা অন্যায়ের বিষয়। এই জায়গা থেকেই আমি ঘুরে গেছি, এই জায়গা থেকে, এই ডায়লগটা থেকেই আমি ঘুরে গেছি যে তাহলে তোমরা আমাদের নিয়ে কেন ভিডিও করছো? তোমরা আমাদের দেশের কন্টেন্ট নিয়ে কন্টেন্ট করলে তাহলে তোমাদের কি করতে হবে না, আমাদের দেশের লটাও মানতে হবে। আজকে চিন্তা করে দেখুন, কোন ইউটিউবে কোনো বর্ডার নেই মানছি, কিন্তু নিশ্চয়ই যে দেশে শাহরিয়া ল চলে সেই দেশ থেকে বসে যদি এখন বলে যে ইন্ডিয়ান মেয়েরা এরকম কেন করছে বা এটা ওদের এরকম করতে হবে, আমরা যেরকম করছি সেরকম করতে হবে, আমরা সেরকমভাবে যেরকম চলছি সেরকম করতে হবে, সেটা কি মানানযোগ্য? সেটা কি গ্রহণযোগ্য? এই জারজ খান বলছে যে দেখাও আমি কোথায় বলেছি, কি ইন্ডিয়া সম্পর্কে খারাপ কথা বলেছি আমি। যদি সত্যি সম্ভব হতো, যদি আগের চ্যানেলটা থাকতো আমি দেখিয়ে দিতাম ভালো করে, এখনো ওর চ্যানেলে গেলে পেয়ে যাবেন। সেখানে কিন্তু ও বারবার বলেছে টিমকে, কি বলেছে যে যদি আমাদের দেশে হতো না, মাইরা কাইটটা ঝুলাইয়া রেখে রেখে দিতাম, ও এসব করতেই পারতো না। তাহলে এটা কোন মানে কোন সভ্যতার কথা ও বলেছে? এই কোথায় ও বলেনি আমাদের দেশের কথা? তখন তো ওটা যতই মজার মতো হোক না কেন, কিন্তু এখন যখন ওরা দেশের বর্ডার লাইনটা দেখালো তখন তো এটাই মনে হবে যে তাহলে আরে ভাই আমাদের দেশের মেয়েরা এত খারাপ, যেখানে কিনা কেয়া ঝুমা আরো অনেকের নাম তুলে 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 বলছে যে ওদের জন্য লজ্জা লাগে। বাঙালি কমিউনিটিতে আমাদের ইন্ডিয়ান বেঙ্গলি কমিউনিটির ভিডিও চললে লজ্জা লাগে। তাহলে যাদের লজ্জা লাগে, যাদের নিয়ে লজ্জা লাগে তাদের নিয়ে কথা বলার দরকার নেই, তাদের নিয়ে ভিডিও করার কোনো দরকার নেই। আমি তো খারাপ কিচ্ছু বলিনি, আমি প্রথম বলেছিলাম যে না, ওরা ওদের বক্তব্য রাখতে পারবে, কিন্তু তো বক্তব্য রাখা মানে সিক্রেট রুম ওখানেই রয়েছে, সন্দীপের বাড়িতে রয়েছে, সন্দীপের বাড়িতে রয়েছে, সন্দীপের বাড়িতে রয়েছে বলে দেখাতে পারলো সিক্রেট রুম সন্দীপের বাড়িতে? তাহলে এই যে জারজ খান, ও যে এত কসম খায়, আমি ওকে একটাই চ্যালেঞ্জ দেবো যে ও ওর বাড়িতে নিশ্চয়ই কোরআন আছে, কোরআনে হাত রেখে ও বলবে যে এই কল রেকর্ডিংটা ওকে ওর ওই সীমাদি দেয়নি।
ও বলবে, যেটা ম্যাডামের যে ভয়েসটা শুনিয়েছে, ও কোরআনের ওপর হাত রেখে বলবে যে ওটা আমাকে সীমাদি দেয়নি। কত বড় চালাক ছেলে, ও ধরিত্রীর নামটা হুম এমনভাবে রাখলো যাতে মনে হয় যে ধরিত্রী বুঝি ওকে পাঠিয়েছে। ও কোরআনের ওপর হাত রেখে বলুক, আর যদি সত্যি ওটা পাঠিয়ে থাকে, যদি অন্য কেউ অন্য কেউ শুনলাম পিমনিকেও চেনে, তো আমি খুব কম চিনি, আমি সবে সবে চিনছি, তাই তিনি কাকে কাকে চেনে আমার পক্ষে জানা দরকার মানে সম্ভব ছিল না। তো যাই হোক, সেখানে হচ্ছে গিয়ে কীরকমভাবে এমনভাবে তার নামটাও নিল যে হয়তো সেও বা পাঠাতে পারে। তাহলে ইচ্ছা করে ধরিত্রীর সাথে আর কি ম্যাডামের একটা লাগানোর চেষ্টা করছে, লাগানোর চেষ্টা করছে ঝগড়া, ম্যাডাম যাতে ওকে কোনো রকমভাবে মানে সন্দেহ করে। চিন্তা করে দেখুন, যদি সত্যিই ধরিত্রী পাঠিয়েও থাকে তাহলে এই সময় এটা চালানো, তার মানে তো সবাই বুঝবে যে এখানে এই কিমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে যদি সত্যি ফাঁসানোর চেষ্টা, তো তাহলে তো খুদ বসে জারজ ওখান থেকে ফাঁসানোর চেষ্টা করছে কিমাকে, যে ম্যাডাম যাতে কিমার ওপর রেগে কিমার ওপর কোনো রকম কোনো কেস করে যে তুমি আমার কল রেকর্ডিংটা পাঠিয়েছো। তাহলে তো জারজই সেই মানুষটা যে কিনা কিমাকে ফাঁসাতে চাইছে, তাই না? তো বলবে ও যদি সত্যি, আপনারা যদি সত্যি যারা যারা পাক্কা সাচ্চা মুসলমান আছেন তারা প্রত্যেকে ওর কাছে প্রশ্ন করবেন যে তোমার বাড়িতে কোরআন আছে তো তুমি কোরআনে তুমি কথায় কথায় কসম খাও তো, আমি না এইসব কসম কসম পছন্দ করি না, কিন্তু তা সত্ত্বেও ও যেহেতু কসম খেয়েছে না তাই জন্য বলছি যে কসম খাও তো, তুমি কসম খেয়ে বলো যে এটা তোমাকে তোমার ওই কিমা দিদি পাঠায়নি, হুম, তাহলে নয় বুঝবো। আর রইল গিয়ে ওর কথায় কান্না, আমার তো হাসি পাচ্ছিল, হাসি পাচ্ছিল। একটা মানে এত বড় কল রেকর্ডিং সেটা শুনেছে, মানে এটা হচ্ছে রোস্টিং, যে অন্যের কল রেকর্ডিং শোনানো। তো যাই হোক, সেই কল রেকর্ডিং এ অনেক কথাই উঠে আসলো, তার মধ্যে একটাই কথা শুধু বলবো, সেটা হচ্ছে যে এই ফোকলা এ হচ্ছে ঘরকানা ঘাটকা একটা ধোবিকা কুত্তারও অধম, এ ধোবিকা কুত্তার অধম। তো এই কথাটা পরিষ্কার করে দিল যে টিম কিন্তু বারবারই কি করেছে না বাচ্চা নিতে চেয়েছে, কিন্তু টিমকে আমি বলবো যে তোমার নিজের বাচ্চার সাথে দেখা করবে, তাকে তোমার কাছে নিয়ে আসবে, তার জন্য এরকম একটা গুড ফর নাথিং এর পারমিশন তোমায় নিতে হবে, যে যার কিনা মুরত নেই তোমাকে খাওয়ানোর, সে বসেই আছে শুধু তুমি কত টাকা কোথা থেকে ইনকাম করছো সেটা জমা খরচ রাখার জন্য তার কাছ থেকে তোমাকে পারমিশন নিতে হবে, আর সে তোমায় পারমিশন দেবে, দিয়ে বলবে হ্যাঁ তুই নিয়ে আয়, না তুই নিয়ে আসিস না। ছি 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 টিম, তুমি এত খারাপ, এত খারাপ। আর শোন জারজ, ভুলভাল গল্প বানানো বন্ধ কর, ভুলভাল গল্প বানানো বন্ধ কর, তোর ওই গল্পে একটুও মজা আসছে না। কিন্তু হ্যাঁ, প্রত্যেককে বলবো যে একে রিপোর্ট করুন, রিপোর্ট করে এর চ্যানেলটা উড়িয়ে দিন, কারণ এ যদি এরকমভাবে আমাদের দেশের বিভিন্ন কল রেকর্ডিং হ্যানা ত্যানা যদি সত্যি ওর যদি নেটওয়ার্ক এরকম আছে, হতেই পারে। আজকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে বারবার করে আমাদের দেশে কি করছে না হুমকি দেওয়া হচ্ছে উড়িয়ে দেওয়ার। তাহলে এই সব মানুষগুলোই কিন্তু বসে রয়েছে এ হয়তো একটা রোস্টারের মুখোশ নিয়ে বসে রয়েছে, সেখানে কিন্তু ও বিভিন্ন রকম ভাবে এখানে নাশকতা ছাড়ানো ছড়ানোর কোনো রকম কোনো কেস করতেই পারে। এখন অবাক হওয়ার কিচ্ছু নেই, যেভাবে আর কি ওরা ওখান থেকে বসে বলে দিতে পারছে যে হ্যাঁ একদম দখল করে নেবো, দখল করে নেবো, তার মানে নিশ্চয়ই তলে তলে এই কিমা আর এর মতো মানুষরা কি কি করেছে, তলে তলে টুকটুক করে একটা একটা করে মানুষ ঢুকিয়েছে এখানে, তারাই এখানে বসে আছে। একবার ওখান থেকে ইশারা হবে, সঙ্গে সঙ্গে কি হবে, এখানে ডাইরেক্ট অ্যাকশন আবার শুরু হবে। তাহলে সেই জন্যই বলছি এই কিমা আর এই ধরনের মানুষগুলোর থেকে সাবধান। তো আরও এরপর একটা ইম্পর্টেন্ট ভিডিও আমার আনার ইচ্ছা আছে, অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তো এই ভিডিওটাতেও আমি জানি অনেক কিছু থেকে গেল, যেটুকু রইলো সেটুকু থাক, পরে আবার হবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে me Ipsita signing off, love you all. O last কথা, কিমা যদি বর্ডারে গিয়ে টাকা নিতে পেরেছে তাহলে ও কিন্তু সেখান থেকে মানুষও হয়তো টাকা খাইয়ে মাইয়ে করতে পারে, এদিক ওদিক করতে পারে। তো এইটাকেও র্যাডারে নেওয়া উচিত, যেখানে যেভাবে আমাদের দেশে এখন তিন দিক থেকে চেষ্টা চালানো হচ্ছে কি আমাদেরকে ধ্বংস করার, আর সেখানে যারা গিয়ে হাহাহি করছেন তাদের তো বলবো তাদের রক্তে না নুন আছে না শরীরের রক্ত আছে, তারা কিচ্ছু নেই, এবার নেমো খারাম, তারা একেবারে নেমো খারাম। ঠিক আছে, চলুন টাটা।